চোখের সামনে রূপসী কাঞ্চনজঙ্ঘা, কৌ ঝিকঝিক শব্দে ছুটে চলা হিমালয়ান টয়ট্রেন, এই হলো বাঙালির অল টাইম ফেভারিট পাহাড়ের রানী দার্জিলিং। বহুকাল থেকেই বাঙালি দার্জিলিংয়ের প্রতি একটু নস্টালজিক। সুযোগ পেলেই বারে বারে ইচ্ছা করে চলে যায় ওই পাহাড়ের দিকে। কনকনে হিমেল বাতাসের টেম্পারেচার যখন শূন্য, ঠিক তখনই আমি রওনা দিয়েছিলাম দার্জিলিংয়ের পথে। কিভাবে খুব অল্প খরচে two night three days Darjeeling tour plan করবেন, কিভাবে দার্জিলিং মেলের কাছে একেবারে সস্তায় তিন টাইম খাওয়া নিয়ে বাজেটের মধ্যে ভালো মানের হোটেল পাবেন, দার্জিলিংয়ের কোন কোন জায়গাগুলো ঘুরে দেখবেন, বিস্তারিত জানার জন্য আমার এই ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন তাহলে বেরিয়ে পড়ি দার্জিলিংয়ের পথে। দার্জিলিংয়ে পৌঁছাতে হলে শিলিগুড়ি অথবা এনজিপি স্টেশনে আসতে হবে। আমি সকাল ছটা নাগাদ এসে পৌঁছই নিউ জলপাইগুড়ি স্টেশনে। নিউ জলপাইগুড়ি স্টেশনকে এখন নতুনভাবে আরও বড় করে তৈরি করা হয়েছে, তাই আগের এনজিপি স্টেশনকে চেনা বড় দায়। স্টেশনের সামনে সিকিম এবং দার্জিলিং যাওয়ার অজস্র ছোট এবং বড় গাড়ির লম্বা লাইন। এখান থেকে আপনি শেয়ার বা রিজার্ভ করে নিতে পারেন, তবে অবশ্যই দরদাম করে দেবেন, তাহলে একটু ভাড়া কমতে পারে। এইট সিটের গাড়ি শেয়ার করলে পার হেড তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা পড়তে পারে একদম দার্জিলিং পর্যন্ত। রিজার্ভ গাড়ি ভাড়া করতে পারে তিন হাজার দুইশো টাকা থেকে তিন হাজার পাঁচশো টাকা। আর যারা শিলিগুড়ি থেকে বাসে যেতে চান তাহলে শিলিগুড়ির তেনজিং নরগে বাস স্ট্যান্ড থেকে মিনি বাস ধরে নিতে পারেন। বাস ভাড়া পড়বে পার হেড একশো আশি টাকা। আমাদের গাড়ি শিলিগুড়ি থেকে রওনা দিল শুকনার পথে। বাঁদিকে বিস্তীর্ণ চা বাগান আর ডান দিকে ছোট লাইনকে সঙ্গে করে ক্রমশ এগিয়ে চললাম পাহাড়ের দিকে। দার্জিলিং পাহাড়ে ওঠার জন্য দুটি রাস্তা রয়েছে, ভায়া মিরিক, ভায়া রোহিণী, এবং আমরা যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটি আমাদের ড্রাইভার দাদা রোহিণী রোড ধরল। শিলিগুড়ি থেকে দার্জিলিংয়ের দূরত্ব সাতাত্তর কিলোমিটার। রোহিণী হয়ে গেলে রাস্তাটি একটু কম সময়। সমতল থেকে পাহাড়ে ওঠার সময় মনে একটা আলাদা রকমের উত্তেজনা কাজ করে। আশেপাশে দৃশ্যপট, আবহাওয়া সবকিছুই বদলে যায়। আচমকা এরকম একটা পরিবর্তন মনে কৌতূহল যোগায়। তাই তো পাহাড় কখনো পুরাতন হয় না। শান্ত নীল আকাশের মাঝে মাথা উঁচু করে দাঁড়িয়ে the great Himalayan range, তারই পাদদেশে গড়ে উঠেছে নাম না জানা অসংখ্য পাহাড়ি গ্রাম। আমাদের রাস্তাটাও বেশ চড়াই উতরাই। থরে থরে সাজানো চায়ের বাগান ঘেঁষে আঁকা বাঁকা চেনা পথ চলে গেছে দার্জিলিংয়ের দিকে। হাড় কাঁপানো ঠান্ডাকে উপেক্ষা করেও জানলার কাঁচ নামিয়ে তাকিয়ে আছি বাইরের দিকে।
নিবিড় মনোরম প্রকৃতিকে উপভোগ করব বলে। দার্জিলিং শহর পৌঁছানোর আগে পড়বে ঘুম স্টেশন, উচ্চতা সাত হাজার চারশো ফিট। ঘুম থেকে খানিকটা নিচে প্রায় সাত কিলোমিটার গেলেই পৌঁছে যাবেন দার্জিলিং শহর। ঘুম আসার একটু আগেই আকাশ ঢেকেছে মেঘে। ঘুম পার করে যাওয়ার পরে ড্রাইভার দাদা গাড়ি থামিয়ে দিলেন। একটি বাষ্পচালিত টয় ট্রেন বাঁশি বাজাতে বাজাতে আমাদের দিকেই এগিয়ে আসছে। এরকম অপূর্ব দৃশ্য দেখব বলেই আমরা বারবার দার্জিলিংয়ে আসি। এরপর দার্জিলিং স্টেশন পার করে আমরা পৌঁছে গেলাম দার্জিলিং ম্যালে। ম্যালের আশেপাশেই সস্তায় একটা ভালো হোটেল নেব। ম্যালের এবারে ম্যালের মধ্যে হোটেল নিলে ভাড়া অনেক বেশি নেবে, তার চেতে পাঁচ মিনিটের পায়ে হাঁটা পথে অনেক কম রেটের হোটেল পাওয়া যায়। অনেক খোঁজাখুঁজি করার পর ম্যালের কাছেই আমরা একটি ভালো হোটেল পেয়ে গেলাম। এই হোটেলের রুমগুলি মোটামুটি স্ট্যান্ডার্ড, ফোর শেয়ারিং রুম, চারজন অনায়াসে থাকতে পারবে। অফ সিজন থাকা এবং খাওয়া নিয়ে পার হেড খরচ পড়বে পার নাইট হাজার টাকা, আর সিজন টাইমে এই রুমের ভাড়া পড়বে বারোশো টাকা পার হেড পার নাইট। তবে হোটেল অগ্রিম বুক করে যাওয়াই ভালো, না হলে হোটেল পেতে সমস্যা হতে পারে। আপনাদের সুবিধার্থে হোটেলের ফোন নাম্বার স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, ফোন করে যোগাযোগ করে নিতে পারেন। হোটেলের মালিকের ব্যবহার খুবই ভালো, আপনাদের কোনো সমস্যা হবে না। এরপর বেরিয়ে পড়ুন সাইট সিনের উদ্দেশ্যে। প্রথমেই আমরা চলে এসেছিলাম বাতাসিয়া লুপে। সাইট সিনের জন্য গাড়ি ভাড়া ওঠা নামা করে, তার জন্য হোটেল মালিকের সঙ্গে কথা বলে নেওয়াই ভালো। বাতাসিয়া লুপে প্রথম দর্শনেই বিরাট প্রাপ্তি, যার জন্য সবাই দার্জিলিংয়ে আসতে চায়, সেই শ্বেত শুভ্র কাঞ্চনজঙ্ঘা চোখের সামনেই বিরাজমান। বাতাসিয়া লুপে খানিকক্ষণ ঘোরাঘুরি কেনাকাটি করে আমরা পরের গন্তব্যে ডালি মনাস্ট্রিতে যাই। বাতাসিয়া লুপ থেকে ফেরার পথে পড়বে এই সুন্দর ডালি মনাস্ট্রি। কুড়ি টাকা প্রবেশ মূল্য দিয়ে মনাস্ট্রি ঢুকে দেখতে পারবেন। এখানকার অবাক করা কারুকার্য দেখে মুগ্ধ না হয়ে পারবেন না। অপরূপ সৌন্দর্য এই জায়গাটি বলার আর অপেক্ষা রাখে না। মনাস্ট্রির ভেতরে গৌতম বুদ্ধের সুবিশাল মূর্তি বিরাজমান, সেখানে আবার ফটোগ্রাফি নিষিদ্ধ। ডালি মনাস্ট্রি দেখে সোজা চলে এলাম হ্যাপি ভ্যালি টি এস্টেট। দার্জিলিংয়ের এই চা বাগানটি বেশ প্রসিদ্ধ। এই বাগান থেকে উৎকৃষ্ট মানুষ চা বিদেশে রপ্তানি করা হয়। চা বাগান থেকে চলে এলাম। বেশ অনেকখানি সময় হাতে নিয়ে আপনাদের আসতে হবে হিমালয়ান জুলজিক্যাল পার্ক দেখতে। এই পার্কে প্রবেশ মূল্য পার পার্সন একশো দশ টাকা, আর যে কোনো ক্যামেরার জন্য অতিরিক্ত আরও দশ টাকা লাগবে। এই পার্কেই দেখতে পাবেন royal Bengal tiger, snow leopard, Himalayan wolf, red panda, আরও নানা প্রজাতির পশু এবং পাখি।
এবং এর সঙ্গে রয়েছে দুটি মিউজিয়াম ও পুরো পার্ক ঘুরে দেখতে আপনার ঘন্টা দুয়েক সময় লেগে যাবে। চলুন খুব অল্প সময়ের মধ্যে পুরো পার্কটি ঘুরে দেখাই। জুওলজিক্যাল পার্ক থেকে হোটেলে ফিরে বিশ্রাম নিয়ে হাঁটা পথে দার্জিলিং মেল লাগোয়া মহাকাল মন্দির দেখতে অনেকটা চড়াই পথ হেঁটে এই মন্দিরে আসতে হয়। এই মন্দিরটা কোনো মতেই মিস করবেন না। হিন্দুদের কাছে এই মন্দিরটি খুবই পবিত্র এবং জাগ্রত। মহাকাল মন্দির দেখে নামতে নামতে সন্ধে হয়ে যাওয়ায় সন্ধেবেলাটা কি করবেন, পায়ে হেঁটেই বেরিয়ে পড়ুন না দার্জিলিং শহরটাকে এক্সপ্লোর করতে। নানান ধর্মের মানুষের মিলনস্থল হলো দার্জিলিং মল। দার্জিলিং মলের ডান পাশ দিয়ে নিচের দিকে একটু নামলেই সেই চেনা পরিচিত ক্যাভেন্ডার্স রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে কত বাংলা ছবির শুটিং হয়েছে। ক্যাভেন্ডার্স থেকে আরেকটু নিচে নামলে দার্জিলিং শপিং মল। পকেট ভারে থাকলে কেনাকাটা সেরে নিতে পারেন। রকমারি খাবারের দোকান থেকে রকমারি স্টল সব মিলিয়ে রাতের দার্জিলিং জমজমাট। রাত আটটা বাজলেই দার্জিলিংয়ে সব দোকানপাট বন্ধ হতে থাকে, তাই কেনাকাটা করতে চাইলে রাত আটটার আগেই করে নিতে হবে। দ্বিতীয় দিন একেবারে কাক ভোরে, মানে অন্ধকার থাকতে থাকতেই চলে আসতে পারে দার্জিলিংয়ের উচ্চতম শৃঙ্গ টাইগার হিলে। এখান থেকে সানরাইজের সময় সূর্যের আলোক রশ্মি সবার আগে পড়ে কাঞ্চনজঙ্ঘা পর্বতমালায়। সেই সময় কাঞ্চনজঙ্ঘার এক অপরূপ সৌন্দর্য ফুটে ওঠে। সেই দৃশ্য দেখার জন্য দেশ বিদেশ থেকে বহু পর্যটক এসে ভিড় জমায় দার্জিলিংয়ের এই স্থানে। তাই তো দার্জিলিং ভ্রমণে টাইগার হিলকে সবচাইতে ভ্রমণ স্থান হিসেবে বেশি গুরুত্ব দেওয়া হয়। টাইগার হিল দেখে আমাদের পরের গন্তব্য পিস পেগোডা ও জাপানিজ টেম্পল। এই জায়গাটিও দারুণ মনোমুগ্ধকর। পিস প্যাগোডা দেখে চলে আসুন ঘুম মনাস্ট্রিতে। এত সুন্দর মনাস্ট্রি বহু পর্যটক স্কিপ করে চলে যায়। আমি তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই এই জায়গাটি ভিজিট করুন, খুব ভালো লাগবে। হোটেলে ফিরতে ফিরতে সকাল দশটা। আজকে চাইলে এই হোটেলে চেক আউট করে অন্য আরেকটি স্ট্যান্ডার্ড হোটেলে চেক ইন করে নিতে পারেন।
ম্যাল রোড ধরে পাঁচ থেকে ছয় মিনিটের হাঁটা পথে আসতে পারেন এই হোটেল। সুপার ডিলাক্স রুম, যারা একটু স্বাচ্ছন্দ্য পছন্দ করেন তাদের জন্য এই হোটেলটি বেস্ট। অফ সিজনে এই রুমগুলি ভাড়া পড়ে পার হেড বারোশো টাকা পার নাইট ইনক্লুডিং ফুড, আর সিজন টাইমে ভাড়া পড়ে পনেরোশো টাকা including food. Booking number screen এবং ডিসক্রিপশানে দেওয়া থাকলেও প্রয়োজনে ফোন করে নিতে পারেন। দ্বিতীয় দিন বিকেলবেলাটা রাখুন রক গার্ডেনের জন্য। রক গার্ডেন যাওয়ার জন্য গাড়ি ভাড়াটা একটু বেশি পড়ে, কারণ পুরো রাস্তাটাই চড়াই উতরাই। রক গার্ডেন দার্জিলিং থেকে অনেকটাই নিচে। এখানে এলে দেখতে পাবেন ধাপে ধাপে বড় পাথর বেয়ে ঝর্ণা ঝরে পড়ছে ওপর থেকে, আর সেই ঝর্ণাকে কেন্দ্র করে গড়ে উঠেছে একটি সুন্দর পার্ক, যার নাম রক গার্ডেন। তৃতীয় দিন সকাল দশটায় চেক আউট। তার আগে দার্জিলিং স্টেশন থেকে ঘুম স্টেশন পর্যন্ত আপ এবং ডাউন টয় ট্রেনে করে জয় রাইড চালানো হয়। ভাড়া পার হেড এক হাজার একশো টাকা, অনলাইন বুকিং করে নিতে পারেন। এই কটা দিন হিমশীতল পরিবেশে মায়াবী দার্জিলিংয়ে অন্যভাবে উপভোগ করলাম। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।